আর মা গাট্টুকে তৈরি করছিল। গাট্টু পাজামা, পাঞ্জাবি, নেহরু জ্যাকেট আর নেহরু টুপি পরেছিল। এই নে গাট্টু, একটা লাল গোলাপও নিজের সাথে রাখ। চাচা নেহরুর লাল গোলাপ খুব পছন্দ ছিল।
মা, এটা তো বলে দাও চাচা নেহরু কে ছিল আর আমরা চিলড্রেন্স ডে পালন করি কেন?
গাট্টু, চিঙ্কি, আজ 14ই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন আজকে। উনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। যখন আমাদের দেশ ইংরেজদের পরাধীন ছিল, তখন জওহরলাল নেহরু বাকি অনেক স্বদেশপ্রেমীদের সাথে মিলে আমাদের দেশকে স্বাধীন করতে সাহায্য করে। উনি বাচ্চাদের খুব ভালোবাসতেন, তাই তো ওনার জন্মদিনকে চিলড্রেন্স ডেও বলা হয়ে থাকে। চলো এবার স্কুলের জন্য লেট হয়ে যাবে না হলে। নিজের স্টেজের ডায়লগ কিন্তু ভুলবি না গাট্টু। আমি তোদের প্রোগ্রাম দেখতে আসবো। বাই।
PunToon Kids.